আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্রডব্যান্ড কি। ব্রডব্যান্ড হলো এমন একটা ডেটা ট্রান্সমিশন ব্যবস্থা যেখানে খুব দ্রুত গতিতে ডেটা পাঠানো যায়। এখানে একটা চ্যানেলের মধ্য দিয়ে একসাথে অনেকগুলো সিগন্যাল বা ডেটার প্রবাহ যেতে পারে, অনেকটা একটা চওড়া রাস্তার মতো, যেখানে অনেক গাড়ি একই সাথে খুব দ্রুত চলতে পারে। সাধারণত যে ইন্টারনেট সংযোগের গতি পঁচিশ মেগাবিট পার সেকেন্ড বা তার বেশি হয় তাকে ব্রডব্যান্ড বলা হয়। এই প্রযুক্তি মূলত ইন্টারনেট ব্যবহার, টেলিভিশন দেখা এবং টেলিযোগাযোগ বিভিন্ন সুবিধার জন্য ব্যবহার করা হয়। সহজ কথায় ব্রডব্যান্ড হলো ডেটা পাঠানোর একটি চওড়া এবং দ্রুতগতির রাস্তা, যা আমাদের ইন্টারনেট ব্যবহারকে অনেক সহজ ও দ্রুত করে তোলে। ব্রডব্যান্ডের কিছু উদাহরণ তোমাদের সাথে আলোচনা করি। দেখো, ফাইবার অপটিক ইন্টারনেট। আমরা আগেই ফাইবার অপটিক ইন্টারনেটের কথা জেনেছি। এটি ব্রডব্যান্ডের একটি চমৎকার উদাহরণ। ফাইবার অপটিক কেবল আলোর মাধ্যমে ডেটা পাঠায়, তাই এর গতি অনেক বেশি হয়। এটি উচ্চগতির ইন্টারনেট পরিষেবা প্রদান করে, যার মাধ্যমে আমরা খুব দ্রুত ফাইল ডাউনলোড করতে পারি, ভিডিও স্ট্রিমিং করতে পারি এবং অনলাইনে গেম খেলতে পারি। দুই নাম্বার, কেবল ব্রডব্যান্ড। অনেক জায়গায় টেলিভিশন দেখার জন্য যে কেবল ব্যবহার করা হয়, সেই একই কেবলের মাধ্যমে ইন্টারনেট সংযোগও দেওয়া হয়। একে কেবল ব্রডব্যান্ড বলে। এই পদ্ধতিতে টিভি দেখার পাশাপাশি দ্রুতগতির ইন্টারনেটও ব্যবহার করা যায়। তিন নম্বরে কি আছে দেখো, মোবাইল ব্রডব্যান্ড, যেটা ফোর জি অথবা ফাইভ জি। তোমরা এখন ফোর জি এবং ফাইভ জি মোবাইল ইন্টারনেট ব্যবহার করো নিশ্চয়ই। এগুলো হলো মোবাইল ব্রডব্যান্ডের উদাহরণ। এই প্রযুক্তি তোমাদের মোবাইল ডিভাইসে খুব দ্রুত ইন্টারনেট সংযোগ দেয়। এর মাধ্যমে তোমরা যেখানেই থাকো না কেন দ্রুতগতিতে ইন্টারনেট ব্যবহার করতে পারো, ভিডিও কল করতে পারো বা অনলাইন ভিডিও দেখতে পারো। ব্রডব্যান্ডের সুবিধা। বইয়ে বলা হয়েছে ব্রডব্যান্ড প্রযুক্তি দ্রুত ও নিরবিচ্ছিন্ন ইন্টারনেট ব্যবহারের জন্য উপযুক্ত। এর কিছু প্রধান সুবিধা হলো দ্রুত ডেটা স্থানান্তর। ব্রডব্যান্ডের গতি অনেক বেশি হয়, খুব কম সময়ে বেশি পরিমাণ ডেটা ডাউনলোড বা আপলোড করা যায়। নিরবিচ্ছিন্ন সংযোগ। ব্রডব্যান্ড সংযোগ সাধারণত স্থিতিশীল থাকে, তাই ইন্টারনেট ব্যবহারের সময় বাধা কম পাওয়া যায়। মাল্টিমিডিয়া সুবিধা। ব্রডব্যান্ডের মাধ্যমে হাই কোয়ালিটির ভিডিও স্ট্রিমিং, অনলাইন গেমিং এবং ভিডিও কনফারেন্সিং খুব সহজে করা যায়। চার নম্বর হচ্ছে একাধিক ডিভাইসের ব্যবহার। একটি ব্রডব্যান্ড সংযোগের মাধ্যমে একই সময়ে অনেকগুলো ডিভাইস যেমন computer, laptop, mobile, smart T V ব্যবহার করা যায়। মোট কথা, ব্রডব্যান্ড হলো আধুনিক ডিজিটাল জীবনের ভিত্তি। দ্রুতগতির ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে শিক্ষা, বিনোদন, যোগাযোগ এবং ব্যবসা ক্ষেত্রে এটি আমাদের জীবনকে অনেক সহজ করে তুলেছে এবং উন্নত করে তুলেছে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।